হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে নিয়োগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি ক্যাটাগরিতে মোট 159 জন লোক ক্যাডার ও নন ক্যাডারে নিয়োগ দেওয়া হবে। আমি আবারও বলছি, একটি পদে মোট 159 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত ভিডিওতে বলবো এখানে কিভাবে আবেদন করবেন, পদের নাম, পদের কি শিক্ষাগত যোগ্যতায় আপনি আবেদনটি করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে যে পদটি আছে সেটি হচ্ছে পদের নাম সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার। তো এখানে যে পদের সংখ্যা সেটি হচ্ছে 159টি। এখানে শিক্ষাগত যোগ্যতায় আপনি কোনো স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স পাস ডিগ্রি লাগবে। তো এখানে আপনি দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স পাস হলেই আবেদনটি করতে পারবেন। এখানে বয়সসীমা 45 বছর। এখানে মাসিক বেতন 16,000 থেকে 38,640 টাকা জাতীয় স্কেল অনুসারে এখানে আপনি পাবেন। তো আবেদনটি শুরু করতে পারবেন 1 জুলাই 2024 সকাল 10টা হতে এবং আবেদনের শেষ তারিখ 8ই আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আবেদনটি অনলাইনে করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।